তো চলো আমাদের কিন্তু কাজ একবারে ফুল দমে স্টার্ট, ঠিক আছে। এবার ভাই আমিও খুব এক্সাইটেড। তো এখানে দাদারা কাজ করছে অলরেডি। আর সেকেন্ড হচ্ছে ভাই মানে এখন অব্দি না আমি কেকের অর্ডারই দিইনি, সবে সবে কেকের অর্ডার দিলাম, ঠিক আছে, জানি না কি হবে। তো দেখো এবার আমাদের চলে এসেছে কেক, ঠিক আছে, এখানে কেক চলে এসেছে। আর দাদা নিয়ে এসেছে ক্যান্ডেল। ওফ দাদা যে আমার জন্য কত মানে কি বলবো। তো অলরাইট গেস, তোমরা তো তোমরা আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো অ্যাকচুয়ালি কি হচ্ছে আজকে না আপনাদের ম্যাডামের বার্থডে, ঠিক আছে। তো তোমরা একদিন লেটে দেখবা, তো তার জন্য তোমাদের মানে হয়তো সেনকে দেখতে পারবে না। তো আজকে হচ্ছে তোমাদের ম্যাডামের বার্থডে, তো তার জন্য ওর জন্য একটা সারপ্রাইজ গিফট আমি অ্যারেঞ্জ করেছি। আর তোমরা শুধু দেখো যে, আর ওকে না আমি ওকে পাঠিয়ে দিয়ে নিচে, তো ওকে না বলেছি রিসেপশনের মধ্যে একটু বসতে, মানে হচ্ছে ওখানে আমার কিছু কিছু মানে ইনফরমেশন দেওয়ার ছিল, ঠিক আছে। মানে কালকে যেহেতু আমরা চেক ইন করবো, মানে চেক আউট করবো, রুমের থেকে বেরিয়ে যাবো, তো তার জন্য হচ্ছে ওখানে ইনফরমেশনগুলো কালেক্ট করার ছিল, ওর জন্য ওকে পাঠিয়েছি। আর দেখো রুম ডেকোরেশনের জন্য কিন্তু সবাই চলে এসেছে, ঠিক আছে। আর টোটালি দেখো রুম ডেকোরেশনের জন্য সবাই চলে আসছে, ও ঘরের কোনো জায়গাতেই নেই, এখানে দাদারা ডেকোরেশন করছে। আর সিম্পলি কি হচ্ছে এখন এটাকে ফার্স্ট ফার্স্ট মানে এটাকে না ফার্স্ট ফার্স্ট আমার আগে ডেকোরেশন করতে হবে, তার কারণ হচ্ছে ও আসার আগেই ও মোটামুটি তাড়াতাড়ি চলে আসবে। আর এখানে ফোন করছে মনে হয়। তো এখানে দাদারা কাজ করছে অলরেডি। আর সেকেন্ড হচ্ছে ভাই মানে এখন অব্দি না আমি কেকের অর্ডারই দিইনি, সবে সবে কেকের অর্ডার দিলাম, ঠিক আছে, জানি না কি হবে। কিন্তু হ্যাপি বার্থডে লাগানোটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার হচ্ছে দাদা ফুলাচ্ছে হচ্ছে বেলুন। আর কারণ এটা এটা না পুরো সিম্পলি ওখান থেকে পুরো এই অবধি এই অবধি পুরো একটা লাইন আপ হবে। আর লাইন আপটা হবে হচ্ছে একেবারে রোজ দিয়ে, মানে রোজের পাপড়ি দিয়ে। তো কাজ কিন্তু একবারে ফুল দমে স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে লাইন আপ হচ্ছে, আর টোটালি রুম তো ডেকোরেশন করা স্টার্ট করে দিয়েছে, আর এগুলো কমপ্লিট। তো দেন এটা হয়ে গেছে। তো অলরেডি দেখো আমাদের কিন্তু কাজ মোটামুটি অলমোস্ট একবারে মানে ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছ এখন শুধু মানে গোলাপের যে সিম্বলগুলো ওগুলো আছে ওগুলো আঁকা হবে, আর এগুলো মিডিলগুলো রেড আর গোলাপের পাতা দিয়ে ভর্তি হবে। আর এখন বেডটা সাজাচ্ছে ব্যাস, আর এখন বেডটা সাজাচ্ছে, দেন তারপর হবে হচ্ছে এন্ট্রি। দেখো কত সুন্দর ক্রিয়েটিভিটি দেখো, ঠিক আছে। এখানে একটা এখন না এই তাওয়াল দিয়ে হচ্ছে হাঁস বানাবে। তো দেখো এই হাঁসটা কত সুন্দর লাগছে, লাভ লাভের মতো, বুঝতে পারছো কত কিছু পারে মানুষ। ভাই দেখো আমার না এই যে টোটালি এখানে কিন্তু কাজ ফুল কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এবার আর কিছু কিছু আর জিনিস কিছু কিছু বাকি। আর দাদা পুরো একেবারে ক্রিয়েটিভিটি করে এই লাইটটা লাগালো, আমার এই জায়গাটা ব্যাকগ্রাউন্ডটা আরো সুন্দর হয়ে গেল, ঠিক আছে। চলো এবার শুধু মেন এবার জিনিসের পালা। ভাই বিশ্বাস করো এখন না পুরোপুরি কাজটা কিন্তু আমাদের এই হয়েছে, দেখতে পাচ্ছ আর কত সুন্দর লাগছে, ঠিক আছে। ভাই যখন আসবে তখন সারপ্রাইজটা যখন পাবে না, একদম লিটারলি শকড, ঠিক আছে।
যাওয়া।
আর পুরো এর এর থেকে বেশি কিন্তু জিনিস জানার জন্য কিন্তু আমার ইনস্টাগ্রামে কিন্তু ফলো করতে হবে। আর ইনস্টাগ্রাম আইডি হচ্ছে the boring nil, তাড়াতাড়ি যাও ওখানে, কিন্তু কালকে মানে শর্ট ভিডিও আসছে, সেটাই কিন্তু মেন ভিডিও।
ঠিক আছে,
এটা এটা বাইরের বাইরেরটা দেখতে পারবে, ঠিক আছে, কিন্তু ওটাই কিন্তু মেন।
কোথা থেকে আছে নাকি এখন জিজ্ঞেস কর।
ফুল একেবারে পুরোপুরি আমাদের রুম ডেকোরেশন পুরো শেষ, কমপ্লিট। আর রুমের মধ্যে দেখতে পাচ্ছ যে পুরো রুম ডেকোরেশন ফুল কমপ্লিট। আর এটার মধ্যে শুধু এখন আপাতত আর কেউ নেই। এবার ওকে দেবো সারপ্রাইজ, আর ওর রিয়াকশনটা দেখি কিরকম হয়। আমি খুব এক্সাইটেড। আর এই জায়গাটাতে টেবিলটাও সাজানো, শুধু এবার কেকটা আনবো বাস। আর হাঁসটাও ডেকোরেশন করা, ও কত সুন্দর লাগছে। আর ভাই এবার শুধু আমি রেডিটা হয়নি, তাড়াতাড়ি এবার সারপ্রাইজ। তো দেখো এবার আমাদের চলে এসেছে কেক, ঠিক আছে, এখানে কেক চলে এসেছে। আর দাদা নিয়ে এসেছে ক্যান্ডেল। ও দাদা যে আমার জন্য কত মানে কি বলবো, ঠিক আছে, যত মানে যতটা আর কি সুন্দর করা যায় আর কি। কেকও চলে এসেছে আর বাকি সমস্ত কিছু চলে এসেছে। দেন এবার আমিও ফুল দমে রেডি। তো এবার হচ্ছে রিভিলের পালা। তো দেখো গাইস আমাদের কিন্তু এখানে একটা বুকে চলে এসেছে, আর চলে এসেছে হচ্ছে বার্থডে কেক, ঠিক আছে। তো দেন এবার ক্যান্ডেলগুলো জ্বালানো হবে একটু পরে, ম্যাডাম আসবে, তো দেন তারপর আমি একটু রেড পড়েছি, এবার দেখতে থাকো তোমরা।
আস্তে আস্তে।
তো দেখো হয়ে গেছে, ঠিক আছে, বার্থডে কেক রেডি।
আস্তে।
তুমি ভিতরে চলে যাও, ওই সাইডে ওই সাইডে যাও, ওই ওই জায়গা ওই হ্যান্ডেল সরাসরি চলে যাও, আরো চলে যাও, আরো চলে যাও, ঠিক আছে। না তুমি বন্ধ করো এবারে। আচ্ছা দেখো চ্যানেলটা যদি তোমরা সাবস্ক্রাইব যদি না করো না তাহলে কিন্তু বুঝতেই তো পারছো ভাই, এত কোনো এত সবকিছুর ডেকোরেশন করা একদম পুরো ফ্লপ হয়ে যাবে, ফ্লপ মানে বুঝতে পারছো। তো আজকের জন্য বাই, ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।
সাবধানে থাকো।